এটা হলো Levant ব্র্যান্ডের একটা সাইকেল এবং ফুল Aluminium Body হবে।
ফুল Aluminium Body,
বডিটা ফুল অ্যালুমিনিয়ামের হবে, এটার মধ্যে মেটাল বডিরও হয়। পার্টস গুলো হবে শিমানো লাগানো, শিফটার শিমানো, চেঞ্জিং শিমানো, টায়ারটাও ব্র্যান্ডের হবে। টায়ারটা অনেক মোটা, হেভি টায়ার।
টায়ারটা ব্র্যান্ডের হবে, অনেক কোয়ালিটি,
আর আপনার এই রিমটা হবে হাই রিম, হ্যাঁ অ্যালুমিনিয়ামের হাই রিম।
হাইরিং অ্যালুমিনিয়ামের, কিন্তু
পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
ফ্রি সার্ভিস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা হচ্ছে লিভেন্টের একটা সাইকেল দেখাবো, খুবই মজবুত সাইকেল। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার হ্যাঁ সাসপেনশন থাকবে হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন থাকবে। আর এগুলো কিন্তু সব বডিগুলো কিন্তু সব অ্যালুমিনিয়ামের বডি। আপনার বডিগুলোর গ্যারান্টি থাকবে পাঁচ বছরের। আর আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি সার্ভিস সার্ভিস পাবেন এক বছরের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা হচ্ছে পাবেন।
ফারুক, হেডফোনটা দিয়ে দাও।
সো এখান থেকে আপনারা হচ্ছে যারা বড় মানে বয়সে বড় তারা কিন্তু সেটটা ওপর নিচে করে সুইচ করে নিয়ে হচ্ছে চালাইতে পারবেন।
জি,
যারা ছোট তারা হচ্ছে নিচে করে নিতে পারবে।
মিনিমাম দশ বার দশ এগারো বছরের বাচ্চারাও পারবে।
দশ এগারো বছর বাচ্চারাও কিন্তু সবাই চালাইতে পারবে।
বাচ্চা থেকে উপরের দিকে সবাই, বড়রাও চালাইতে পারবে সাইজ। এটা চব্বিশ সাইজের সাইজ, চব্বিশ হুইল, হুইলটার সাইজ হলো চব্বিশ।
আচ্ছা, চব্বিশ সাইজের। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা চাই এক সাইজ বড় হইলো বড়দের ছাব্বিশ হুইল।
ছাব্বিশ হয়ে
অনেকে বলে ভাইয়া দশ বারো বছরের বাচ্চা কোনটা নিব, তাদের জন্য এটা পারফেক্ট।
এটা পারফেক্ট থাকবে।
এটা হলো Levant ব্র্যান্ডের একটা সাইকেল এবং ফুল Aluminium Body হবে।
ফুল Aluminium Body,
বডিটা ফুল অ্যালুমিনিয়ামের হবে, এটার মধ্যে মেটাল বডিরও হয়। এটা Aluminium body.
মেটাল বডি। আচ্ছা আচ্ছা
এটার পার্টস গুলো হবে শিমানো লাগানো, শিফটার শিমানো, চেঞ্জিং শিমানো, সব পুরোটাই শিমানো লাগানো হয়।
আচ্ছা আচ্ছা,
এবং এটা সাইকেলটা একটু হাই কোয়ালিটির হবে, ব্র্যান্ডের টায়ারটাও ব্র্যান্ডের হবে। টায়ারটা অনেক মোটা, হেভি টায়ার।
টায়ারটা ব্র্যান্ডের হবে, অনেক কোয়ালিটি,
আর আপনার এই রিমটা হবে হাই রিম, হ্যাঁ অ্যালুমিনিয়ামের হাই রিম।
হাইরিং অ্যালুমিনিয়ামের, স্পোক গুলো কিন্তু twenty four, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
আর এটা twenty four speed, পিছনে আট গিয়ার আর সামনে তিন গিয়ার। জি,
আচ্ছা, খুবই সুন্দর হাই কোয়ালিটি একটা সাইকেল, এটা কিন্তু
পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
ফ্রি সার্ভিস থাকবে। ওকে, আর এটা কিন্তু আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবং সাইকেলটা
যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, Mariam enterprise, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।
তৃতীয় তলা
এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি কেউ আসতে না চান বা আসতে পারবেন না, হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আপনি ঘরে বসে সাইকেলটা পাবেন।
সাইকেলটা নেওয়া যাবে।
সেই ক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
ওকে, খুবই সুন্দর। তো ভাই সাইকেলের প্রাইসটা কত পড়তেছে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো
জি, এটার মধ্যে মেটাল ফ্রেম আছে তেরো হাজার পাঁচশো। যদি কেউ বলে ভাই আর একটু কমে দেন, মেটাল বডিটা দেন, বা মেটাল বডি হলেও ভাঙবে না, নষ্ট হবে না, জং উঠবে না।
আচ্ছা, তো আচ্ছা,
ওটা একটু ভারী, এটা একটু হালকা, এক কেজি ওজন কম বেশি, এক দেড় কেজি কম বেশি।
এক কেজি ওজন। আচ্ছা আচ্ছা, তো যাদের সাইকেলটা পছন্দ হয়েছে তারা অবশ্যই সাইকেলটা হচ্ছে দ্রুত কিনে নিয়ে নেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে চোখ রাখুন,
কালারটা কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাক রেড এর কম্বিনেশন, এবং এগুলো কিন্তু স্কিন ফিন, কোনো উঠবে না।
স্ক্রিন প্রিন্ট উঠবে না এগুলো সহজে।
হ্যাঁ, লুকিংটা কিন্তু খুবই সুন্দর এবং সব থেকে ইনার কেবল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সব জায়গায়।
জি,
ইনার কেবল থাকবে। তো যাদের এই সাইকেলটা পছন্দ হয়েছে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সাইকেলটা নিয়ে নিতে পারেন। দামটা পড়বে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে,
প্রবাসী ভাইরা অনেক সময় আমাকে ফোন দেন, ফোন দিয়ে আমাকে পান না, সেক্ষেত্রে আমার রিকোয়েস্ট হলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা সাইকেলের ছবিটা পাঠিয়ে দিবেন এবং ভয়েস দিয়ে রাখবেন। আমি সময় করে অনেক সময় ভয়েসের অ্যান্সার দিব। আমি অনেক সময় নামাজে থাকি, মসজিদে থাকি, অনেক সময় ঘুমাই থাকি বা জরুরতে থাকি, কাস্টমার থাকে দোকানে, ফোন রিসিভ করতে পারি না। তো তাদের জন্য রিকোয়েস্ট হলো আপনারা সাইকেলের যেই সাইকেলটাই আপনারা নিতে চান, আমার এই সাইকেল বা অন্য ভিডিওর অন্য কোনো সাইকেল বা অন্য যে কোনো সাইকেল আপনারা নিতে চান, ছবি পাঠিয়ে আমাকে ভয়েস দিয়ে রাখবেন, ভাই এই সাইকেলটা আপনার কাছে এখন আছে কিনা বা দাম কত, তা আমি ফুল ডিটেলস আপনাদেরকে জানাই।
খুব সহজে। ওকে, সো আশা করি দর্শক আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন একটা ফিচার সাইকেল নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।